রাজশাহী গোদাগাড়ীতে চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ডে সাত আসামি দিনাজপুর থেকে গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীর গোদাগাড়ীর চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ডের এক থেকে সাত নম্বর এজাহারভুক্ত পলাতক আসামিদের দিনাজপুর থেকে গ্রেফতার করেছে র‍্যাব। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার হায়াতপুর পূর্বপাড়া গ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে র‍্যাব পাঁচ রাজশাহীর একটি দল। গ্রেফতার সাতজন হল গোদাগাড়ী উপজেলার দেলশাদপুর শিয়ালমারা গ্রামের আশরাফুল ইসলাম, তার ছেলে আকবর আলী ও বাবর আলী, একই উপজেলার নারায়ণপুর গ্রামের মফিজুল ইসলাম, তার ভাই সাদ্দাম হোসেন এবং মফিজুলের দুই ছেলে মোহাম্মদ হানিফ ও রমজান আলী। বুধবার নয় জুলাই র‍্যাব পাঁচ রাজশাহী মোল্লাপাড়া ক্যাম্পের উপপরিচালক মেজর আসিফ আল রাজেক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত রোববার বিকেলে গোদাগাড়ীর আইহাই সাগরা মোড়ে ডেকোরেটর ব্যবসায়ী মনিরুল ইসলাম এর ওপর হামলা চালায় আসামিরা। তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেদিন রাতে তিনি মারা যান। এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের পরিবার গোদাগাড়ী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। র‍্যাব পাঁচের রাজশাহীর উপপরিচালক মেজর আসিফ আল রাজেক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, হত্যাকাণ্ডের পর আসামিরা প্রধান আসামি আশরাফুলের চাচার বাড়িতে গিয়ে লুকিয়ে পড়েন। কেউ ভারতে পালানোর চেষ্টা করছিলেন, কেউ দেশের ভেতরে আত্মগোপনের পরিকল্পনা করছিলেন। আমরা সময় মতো অভিযান চালিয়ে সবাইকে গ্রেফতার করি। তিনি জানান, গ্রেফতার আসামিদের রাজশাহীতে আনা হয়েছে এবং তাদের গোদাগাড়ী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। থানা পুলিশ তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠাবে। Shila Akter, desk report, Channel A News.